প্রসিদ্ধ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের পুত্র। আল্লাহ তাআলা তাকে নবুয়ত, জ্ঞান, প্রজ্ঞা ও তার পিতার রাজত্বের প্রতিনিধি করেছেন। মহান আল্লাহ তাকে এমন কিছু নেয়ামত দান করেছেন যা অন্য কোনো নবীকে দান করা হয়নি। এ বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি দাউদের জন্য সুলাইমানকে দান করেছিলাম, সে কতই না উত্তম বান্দা। অবশ্যই সে ছিল আমার প্রতি সদা প্রত্যাবর্তনশীল। হযরত সুলাইমান আলাইহিস সালাম তেরো বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল তিপ্পান্ন বছর, অর্থাৎ তার রাজত্বকালের সময় ছিল দীর্ঘ চল্লিশ বছর। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জিনকে বশীভূত করার ক্ষমতা দান করেছিলেন। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব প্রসিদ্ধ নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনী সম্পর্কে। নবী হিসেবে হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ অসীম ক্ষমতা, জ্ঞান আর প্রজ্ঞার অধিকারী বানিয়ে দিয়েছিলেন। মানুষ, জিন এবং পাখি এই তিন প্রজাতি ছিল সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনীর অংশ। সুলাইমান আলাইহিস সালাম পশু পাখির ভাষা বুঝতেন। পশু পাখি জিন থেকে শুরু করে প্রবাহিত বাতাস পর্যন্ত তার অনুগত ছিল। নবী সুলাইমান আলাইহিস সালামের জীবন ছিল নানা বিচিত্র ঘটনায় পরিপূর্ণ। সূরা আল নামলের বত্রিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতে উঠে এসেছে সেবার রানী ও নবী সুলাইমান আলাইহিস সালামের কাহিনী। একদা হযরত সুলাইমান আলাইহিস সালাম তার অনুগত গোয়েন্দা পাখি হুদহুদকে অনুপস্থিত দেখলেন। এতে রাগান্বিত হলেন এবং বললেন, যথাযথ কারণ দর্শাতে না পারলে হুদহুদ কঠোর শাস্তির মুখোমুখি হবে। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো এবং রানী বিলকিসের রাজ্য, রাজত্ব, ক্ষমতা, প্রাসাদ ও সিংহাসন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিল। রানী বিলকিসকে নিয়ে গল্প ইহুদি, খ্রিস্টান ও ইসলাম তিন ধর্মেই আছে। আধুনিক ইতিহাসবিদদের মতে বর্তমান ইয়েমেনই হচ্ছে দক্ষিণ আরবের রাজ্য সেবা। কোনো কোনো ইতিহাসবিদ মনে করেন সেবা নামক রাজ্যটি আসলে পূর্ব আফ্রিকার দেশ ইথিওপিয়া। রাজ্যটির সঠিক সীমা নিয়ে বিতর্ক আছে বহুকাল ধরেই। ইথিওপিয়াই ছিল সেবা। এর পক্ষে যুক্তিদানকারীরা বলেন সেবার রানীর রাজত্ব ছিল এক্সাম নামক রাজ্যের ওপর। আরবরা সেবার রানী বিলকিস আর ইথিওপিয়ানরা মাকেদা বলে সম্বোধন করত। হযরত সুলাইমান আলাইহিস সালাম রানীকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান জানিয়ে চিঠি পাঠান। উত্তরে রানী বিপুল পরিমাণ উপঢৌকন প্রেরণ করেন হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে। এতে ছিল নগদ স্বর্ণ, রৌপ্য, দাস দাসী সহ মূল্যবান সামগ্রী। সঙ্গে পাঠান চল্লিশ সদস্যের উচ্চতর কূটনৈতিক দল। কিন্তু জাগতিক এই ধন সম্পদের প্রতি কোনো মোহ ছিল না হযরত সুলাইমান আলাইহিস সালামের। তিনি তা প্রত্যাখ্যান করলেন এবং জানালেন, মানুষকে কুফর ও শিরক মুক্ত করে একত্ববাদের পথে নিয়ে আসাই তার মূল চাওয়া। আল্লাহ হযরত সুলাইমান আলাইহিস সালামকে যে ক্ষমতা, ঐশ্বর্য ও প্রাচুর্য দান করেছেন, রানী বিলকিসের প্রতিনিধিদের নবী এ কথাও জানালেন। এই ঘটনা ঘটার পর রানী বিলকিস তার দেশের সেনাদের যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন।
সেনা সমাবেশ ঘটানো হলো এবং যুদ্ধের সর্বাত্মক প্রস্তুতিও নেওয়া হলো। রানী জাতির উদ্দেশ্যে জানান দেন এবং বলেন, যদি সুলাইমান আলাইহিস সালাম আমাদের উপহার গ্রহণ করেন, যুদ্ধ না করে আল্লাহর পথে আহ্বান জানান, তাহলে বুঝতে হবে তিনি সত্য নবী। আর যদি তিনি উপহার প্রত্যাখ্যান করেন, তাহলে তিনি পৃথিবীর অন্যান্য রাজার মতোই একজন রাজা। আমরা তার সঙ্গে যুদ্ধ করব, কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারবে না। আর তিনি যদি সত্যি নবী হন, কোনো শক্তি আমাদের রক্ষা করতে পারবে না। রানী বিলকিসের প্রতিনিধি দল হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবার থেকে ফিরে এসে তাকে জানালো, আল্লাহর শপথ, তিনি কোনো সাধারণ রাজা নন। আমরা তার সঙ্গে যুদ্ধ করার শক্তি রাখি না। কোনো দিক বিবেচনায় আমরা তার চেয়ে শ্রেষ্ঠ নই। প্রতিনিধি দলের উত্তর শুনে হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নেন রানী বিলকিস। তিনি বার্তা পাঠান, আমি আমার রাজ্যের নেতাদের নিয়ে আপনার কাছে আসছি। আমি আপনার রাজত্ব ও ধর্ম দুটোই নিজ চোখে দেখতে চাই। হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে যাওয়ার আগে তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, তোমরা আল্লাহর মনোনীত জাতি, তোমাদের বহু দিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ তাআলা তার নবী সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালামের মাধ্যমে তোমাদের পরীক্ষা করছেন। তোমরা যদি ঈমান আনো এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, তাহলে আল্লাহ তার অনুগ্রহ বাড়িয়ে দেবেন। আর যদি তোমরা অস্বীকার করো, তাহলে তিনি তার নিয়ামত ছিনিয়ে নেবেন, তোমাদের উপর দুর্ভোগ চাপিয়ে দেবেন। রাজ্যের সাধারণ মানুষের পক্ষ থেকে জানানো হলো, সিদ্ধান্ত আপনার হাতে। অতঃপর রানী বিলকিস এক লাখ বারো হাজার সেনার এক বিশাল বাহিনী নিয়ে রওনা হন। অন্যদিকে সুলাইমান আলাইহিস সালাম তার বাহিনীকে বললেন, তোমাদের মধ্যে কে রানী বিলকিসের সিংহাসন আমার সামনে উপস্থিত করতে পারবে? সে উপস্থিত হওয়ার আগেই তার অনুগত একটি জিন রানী বিলকিসের সিংহাসন তার সামনে উপস্থিত করে। তখন একটি কাচের তৈরি সুরম্য প্রাসাদও তৈরি করেন, যার নিচ দিয়ে ঝর্ণাধারা বয়ে যেত। সুলাইমান আলাইহিস সালামের দরবারে নিজের সিংহাসন দেখে হতভম্ব হয়ে যান রানী বিলকিস এবং সুলাইমান আলাইহিস সালামের প্রতি বিনয় ও আনুগত্য প্রকাশ করেন। তিনি ও তার সভাসদরা ইসলাম গ্রহণ করেন। সূরা সোয়াদে বর্ণিত আছে, আর সকল শয়তানকে তার অধীন করে দিলাম, যারা ছিল প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি, এবং অন্য আরো অনেককে অধীন করে দিলাম যারা আবদ্ধ থাকত শৃঙ্খলে। বস্তুত জিনেরা সাগরে ডুব দিয়ে তলদেশ থেকে মূল্যবান মণি, মুক্তা, হীরা, জহরত তুলে আনত এবং সুলাইমান আলাইহিস সালামের হুকুমে নির্মাণ কাজসহ সকল কাজ করার জন্য সদা প্রস্তুত থাকত। ইমানদার জিনেরা তো সওয়াবের নিয়তে স্বেচ্ছায় আনুগত্য করত, কিন্তু দুষ্ট জিনগুলো বেড়িবদ্ধ অবস্থায় সুলাইমান আলাইহিস সালামের ভয়ে কাজ করত। কথিত আছে, হযরত সুলাইমান আলাইহিস সালামের একটি অলৌকিক আংটি ছিল। আংটিটিতে একটি হীরার পাথর ছিল যা হযরত সুলাইমান আলাইহিস সালামের ইচ্ছাকে পূর্ণ করত। হযরত সুলাইমান আলাইহিস সালাম পশু, পাখি, জিন এবং অন্যান্য প্রাণীকে নিয়ন্ত্রণ করতে পারতেন। তিনি আকাশে উঠতে পারতেন এবং সমুদ্রের পানিকে থামাতে পারতেন। আর এই সবকিছু নাকি সেই আংটির মাধ্যমেই নিয়ন্ত্রণ করতেন। দুর্ঘটনাবশত একবার এক শয়তান জিনের চক্রান্তে তার সেই আংটিটি হারিয়ে যায় এবং জিন তার পুরো রাজত্ব নিজের কবজায় নিয়ে রাজ্য শাসন শুরু করে। প্রসিদ্ধ নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস পুনরায় পুনর্নির্মাণের ঘটনা। বাইতুল মুকাদ্দাস সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে অথবা আদম আলাইহিস সালামের কোনো সন্তানের মাধ্যমে সম্পন্ন হয় কাবা গৃহ নির্মাণের চল্লিশ বছর পরে। অতঃপর স্বপ্নাদিষ্ট হয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তা পুনর্নির্মাণ করেন। তার প্রায় হাজার বছর পরে দাউদ আলাইহিস সালাম তা পুনর্নির্মাণ শুরু করেন এবং সুলাইমান আলাইহিস সালামের হাতে তা সমাপ্ত হয়। কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলেও আনুষঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল। এমন সময় হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুকাল ঘনিয়ে এলো। এই কাজগুলি অবাধ্যতা প্রবণ জিনদের ওপর ন্যস্ত ছিল। তারা হযরত সুলাইমান আলাইহিস সালামের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যুর সংবাদ জানতে পারলে কাজ ফেলে রেখে পালাতো, ফলে নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যেত। তখন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার কাচ নির্মিত মেহরাবে প্রবেশ করলেন, যাতে বাইরে থেকে ভিতরে সবকিছু দেখা যায়। তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যাতে রূহ বেরিয়ে যাওয়ার পরেও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। সেটাই হলো। আল্লাহর হুকুমে তার দেহ উক্ত লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে থাকলো। দেহ পচল না, খসল না বা পড়ে গেল না। জিনরা ভয়ে কাছে যায়নি, ফলে তারা হাড় ভাঙা খাটুনি খেটে কাজ শেষ করে ফেলল। এভাবে কাজ সমাপ্ত হলে আল্লাহর হুকুমে কিছু উই পোকার সাহায্যে লাঠি ভেঙে দেওয়া হলো এবং সুলাইমান আলাইহিস সালামের লাশ মাটিতে পড়ে যায়। এ সম্পর্কে হাদিসে বর্ণিত আছে, অতঃপর যখন আমরা সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন গুণপোকাই জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন তখন জিনরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত তাহলে তারা মসজিদ নির্মাণের এই হাড় ভাঙা খাটুনির আযাবের মধ্যে আবদ্ধ থাকত না। সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর এই ঘটনা আংশিক কুরআনের আলোচ্য আয়াতের এবং আংশিক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ থেকে বর্ণিত করা হয়েছে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।